ओम शांति। बाबा ने कहा, बच्चे आप अब अपने पुरुषार्थ में तत्पर रहो। अभी माइनर सा भी अलबेलापन व लापरवाही ना हो, क्योंकि अब समय नहीं बचा है कि अभी भी पुरुषार्थ ऊपर नीचे होता रहे। শিব বাবা বলছেন যে বাচ্চারা, এখন তোমরা তোমাদের পুরুষার্থে তৎপর থাকো, মনোযোগ দাও। এখন সামান্যতম অমনোযোগী তোমরা হয়েও না, একটুও সময় নষ্ট করো না, কারণ এখন সময় আর বেশি বাকি নেই যে পুরুষার্থ উপর নিচে হোক। অর্থাৎ কখনো খুব ভালো পুরুষার্থ করছি, আবার কখনো একদম দেহভানে এসে পুরুষার্থ কম করে দিলাম, এটা না হয় এখন। वैसे भी बहुत जल्दी ही वातावरण में तमोप्रधानता का प्रभाव अत्यधिक बढ़ जाएगा, अर्थात आश्चर्यजनक परिवर्तन हो जाएगा। और जिस आत्मा ने अपने ऊंच समान और बाप को कंबाइंड रखने का ऊंचा पुरुषार्थ नहीं किया है, वो समय के बहाव में बह जाएगा और उस आत्मा के लिए मंजिल पर पहुंचना नामुमकिन है। তাছাড়া খুব শিগগিরই বায়ুমণ্ডলে তমপ্রধানতার প্রভাব অত্যধিক বেড়ে যাবে, অর্থাৎ আশ্চর্যজনকভাবে বায়ুমণ্ডল নেগেটিভ হয়ে যাবে, যেটা কেউ ভাবতেও পারছে না। আর যে আত্মারা নিজের উঁচু সমানে থাকার আর বাবাকে সাথে রেখে পুরুষার্থ করার পরিশ্রম করছে না, তারা সময়ের ধারার সাথে বয়ে যাবে, অর্থাৎ নেগেটিভ বায়ুমণ্ডলের ধারাতে নেগেটিভ দিকেই বয়ে যাবে। আর ওই আত্মাদের জন্য লক্ষ্যে পৌঁছানো অসম্ভবের থেকেও অসম্ভব হয়ে যাবে তখন। इसलिए बिना कुछ सोचे स्वयं पर अटेंशन रख ऊंचा पुरुषार्थ करो। जब आप बच्चों का स्वयं पर परिवर्तन का फुल अटेंशन है, अर्थात परिवर्तन नज़र आ रहा है, और ऊंच समान में स्थित हो बाप को याद करना का, करने का भी अटेंशन है, तो आप बेफिक्र रहो, आपका जिम्मेवार बाप है। बस अलबेला मत बनना। তাই বাবা বলছেন, কোনো কিছু চিন্তা না করে নিজের ওপর অ্যাটেনশন রেখে উঁচু পুরুষার্থ করো। যদি তোমরা বাচ্চারা নিজেদের পরিবর্তন করার সম্পূর্ণ অ্যাটেনশন রাখো, অর্থাৎ যদি নিজের মধ্যে পরিবর্তন দেখতে পাও আর উঁচু সমানে স্থিত হয়ে বাবার শ্রীমতে চলার অ্যাটেনশন থাকে, তাহলে তুমি নিশ্চিন্ত থাকো, তোমার দায়িত্ব বাবার। বেশ অমনোযোগী হয়েও না এখন তোমরা। बाप का आकार यूँ पढ़ाना और इस समय किए गए पुरुषार्थ की वैल्यू बहुत जल्दी ही आपको महसूस होगी। जिन्होंने अपना समय सफल किया होगा उनकी तो बाप के साथ साथ वाह वाह होगी, और अन्य आत्माएं जो बाप की विशेष पालना लेकर भी खाली खाली ही रह गई, उन पर क्या बीतेगी वो तो आप सोच ही सकते हो। बस बाप की एक एक बात पर निश्चय रख पुरुषार्थ करो, क्योंकि अभी नहीं तो कभी नहीं।
বাবার এত দূর থেকে এসে এইভাবে পড়ানোর ভ্যালু আর এই সময়ে তোমরা যে পুরুষার্থ করছো, অর্থাৎ বাবা সহযোগী বাচ্চা হয়েছ, তার ভ্যালু খুব তাড়াতাড়ি তোমরা অনুভব করবে। যারা নিজের সময়কে সফল করেছে বাবার সাথে সাথে তাদেরও বাবা হবে। আর অন্য আত্মারা যারা বাবার বিশেষ পালনা, অর্থাৎ বাবা যে জ্ঞান গুণ শক্তি দিয়ে পালনা করেছেন, সেই পালনা নিয়েও যারা নিজের ঝুলি ভরপুর করছে না, অর্থাৎ খালিই থেকে গেছে, তাদের ওপর কী ঝড় বয়ে যাবে তা তো তোমরা নিজেরাই বুঝতে পারছো। ব্যাস, এখন বাবার প্রত্যেকটা কথার ওপর নিশ্চয় রেখে পুরুষার্থ করো, কারণ এখন না করলে আর কখনোই করার সুযোগ পাওয়া যাবে না। ওম শান্তি।